Oh my God, देखो देखो सब लोग, ये लड़की ये सब क्या करे, ये लड़की बहुत खतरनाक। सब लोग देखो, बासर घर में एक बॉयफ्रेंड ले आया। देखो बासर घरे बॉयफ्रेंड के ले आया, रोमांस करे लड़की। ओ नो, सब लोग देखो देखो, बहुत रोमांस करे ये लड़की। ओ नो, सब लोग हमारे साथ থাকো আর দেখো এই সুন্দরী लड़की এই বাসর घर में ये सब क्या करे। ओ my God, देखो देखो, ओ नो, দেখো বয়ফ্রেন্ড, আর একটা বয়ফ্রেন্ড চলে আসছে লড়কির। ও মাই গড, देखो सब लोग देखो, এই লড়কি বয়ফ্রেন্ড। আচ্ছা এই ছেলেটা মনে হয় বহুত ভয় পায়া। देखो देखो ना, ये लड़की दोनों के लिए ये सब क्या करे। ओ my God, देखो देखो, ওই পাশে আবার আরেক বয়ফ্রেন্ডকে খাওয়াতে গিয়া দেখো দেখো, ওইখানে মনে হয় বয়ফ্রেন্ড লুকায় আছে। আরে ভাবি, যাই ভাবির কাছে যাই।
কেন আপনি এনে কেন?
হ্যাঁ,
আরে আপনি এনে কেন?
আরে এনে কি এনে কারো রাখছো নাকি তুমি? এনে কি মানে বুঝলাম না তো।
কারে রাখবো, এনে কেউ নাই।
তাহলে তুমি গ্লাসের দুধ নিয়ে তুমি খাটের উপরে বসবা, তুমি এখানে আসলা কেন?
আপনি হুটঘাট করে বাসর করে ঢুকে পড়ছেন, আবার কোন এনে কেন? আপনি এনে এসেছেন কেন হেঁটে কন?
আমি তোমার খালাতো দেবর লাগি, ওই যে সজীবের খালাতো ভাই। এখন হচ্ছে আমি আইছিলাম বর্ডার দেখতে, দেখলাম ওই হাবলাটা তোমার রুমে এক গ্লাস দুধ নিয়ে ঢুকলো।
আপনি মানে আমার জামাই খালা তো ভাই তাই কইতে চাইতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে ভাই আপনার আমি চিনতে পারি নাই, আর আপনি বাসর ঘরে ঢুকে পড়ছেন তো এর লেগে মানে একটু মেজাজ দেখাইলাম।
না, বাসর ঘরে ঢুকলাম, দরজা খোলা, হাবলাটা দেখলাম এক গ্লাস দুধ নিয়ে এলো।
কেরা কি দুধ নিয়ে আইছে?
সজীবের যে একটা স্বাস্থ্য ভাই আছে না হাবলা ভবন?
ও হইছে ওর কথা কইতাছেন?
হ্যাঁ,
দুধ আনছি মানে আপনার ভাইয়ের লেগে আনছিলাম আর কি।
আচ্ছা দুধটা কই দেখি?
কেন?
দুধটা দুধ নিয়ে খাটের এখানে এলেন কেন? এখানে কেউ আছে নাকি?
আরে ভাই বাসর ঘরে মানুষ দুধ খায় না, তো এটা সমস্যা কি? আর আপনি এগুলা মানে এটা কেয়ার করতেছেন কেন বুঝলাম না।
দুধ খায় সবই বুঝছি, কিন্তু তুমি আইসা এই বাসর ঘরের মধ্যে দুধ নিয়ে বসবা খাটের উপরে, তুমি চৌকির নিচে কেন?
আসলে হয়েছে কি, আপনার বাইরে হঠাৎ করে সারপ্রাইজ দিতে চাইছিলাম তো এর লেগে লুকাই রাখছি।
সারপ্রাইজ দিতে চাইছিলা তাই না?
হ হ,
সারপ্রাইজ কি খাটের নিচে থাকে না খাটের উপর থাকে?
আসলে আমি উনারে হঠাৎ করে দিতে চাইছিলাম, বুঝছেন?
হঠাৎ করে এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোনো সন্দেহ আছে। কি করছো, কি করছো সত্যি করে কও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
কি কইতাছেন আপনি উল্টাপাল্টা আবল তাবল? কি করমু?
এটার মধ্যে তুমি, আমি তো শুনছিলাম যে তুমি এলো উত্তরপাড়ার সজীব রে ভালোবাসতা, তুমি এলাকার সবুজের ভাই, আমার খালাতো ভাইয়ের যে।
আপনি এত খবর জানেন কোন থেকে?
হ্যাঁ আমি জানি, আমি তো বিয়ের সময় ওরা নিষেধ করছিলাম যে মেয়ে বিয়ে করিস না, ও তো ভালোবাসা অন্য একটা পোলারে, এখন তোরে তো জীবনে মানে ও তো আমার কথা শুনলো না, না শুনে মনে করেন যে
আসলে সত্য কথা কি জানেন, আমি এই বিয়েতে রাজি আছিলাম না, আমার বাপ মায়ে জোর করে বিয়ে দিছে আপনার বাইর লগে আমারে। আর আমার ইচ্ছা নাই কে সংসার করণের। আর আপনি যেটা ভাবছেন ঘটনা সত্যই, আমি দুধের ভিতরে।
কি এটা কোনো কথা হইলো ভাবি? শুনেন, যাই হোক যেভাবে হোক আমার ভাইয়ের সাথে আপনার বিয়ে হয়েছে। এখন যদি এই সময় আমি না থাকতাম, আমার ভাইটা যদি এখানে আইতো, তাহলে আমি তো আমার ভাইয়ের জীবনে বড় একটা ক্ষতি যাইতো।
শোনেন, আপনার আমি একদম বাইসে যাবো, আর আপনার বাইরে যদি সংসার করতে হয় তাহলে সারা জীবন আমার মরে মরে বাঁচতে হইব।
শুনেন, আপনার একটা কথা বলি, আপনি যে ছেলেরা ভালোবাসেন ওই ছেলে হলো ফোর টোয়েন্টি, কতটি মেয়েরে ভালোবাসেন আপনি দেখ পারছেন? আচ্ছা এই দেখেন, এই যে আমার ফোনের মধ্যে অনেকগুলো ছবি আছে, দেখেন দেখেন দেখেন।
আপনি অন্য উল্টাপাল্টা কথা কইবেন না। এই এইসব মেয়েরা কারা?
আপনার ওই যে প্রেমিক ছিল তার হলো সব গার্লফ্রেন্ড।
আপনি সত্য কইতাছেন তো?
তাহলে এই ছবি কি আমি বানিয়ে নিয়েছি?
তার মানে আমি তোরে কি করতে চাইতেছিলাম ভাই?
আপনি নিজের হাতে নিজের কপালে মানে ছুরি বার করেছিলেন। এখন এগুলো দেন, এটা দেন।
আমি আরো চিন্তা ভাবনা করছি যে আপনার বাইরে সাইডে আমি যামুগা।
এখন এগুলো আমি কারোর কাছে বলবো না, এগুলো আমি কারোর কাছে বলবো না। আমার ভাইয়ের সাথে আপনি সুখীভাবে সংসার করেন। আপনি যে ছেলেরা ভালোবাসতেন ওই ছেলের কথা বাদ দেন।
ভাই দুধ না আবার আপনার বাইরে কইেন না।
দিচ্ছি, এটা কাউরে আমি বলবো না, দেন। আর না কাউরে বলবো না, এটা যে এরকম হয়েছে এটা আমি কাউরে বলতেছি না। আপনি আপনার মতো সেফে থাকেন আর হাসি খুশি থাকেন। দেন আমার ফোনটা দেন।
আল্লাহ ভবের বাসান বাঁচাইছে ভাই।
ঠিক আছে।
আপনি কিন্তু আপনার বাইরে কোনো কিছু কইেন না।
না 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 ঠিক আছে, ভালো থাকেন ভাবি। হ্যাঁ।
আচ্ছা।